নতুন প্রেমিকের সাথে পালিয়ে গেলেন সাদিয়া জাহান প্রভা। আবারও অভিনয়ে নিয়মিত হয়েছেন সাদিয়া জাহান প্রভা। সম্প্রতি আবারও প্রেমে পড়েছেন তিনি। অভিনেতা তানভীরকে নিয়ে এগুচ্ছে তার নতুন প্রেমের গল্প। এই অভিনেতার হাত ধরে বাসা ছেড়ে পালিয়ে যাওয়ার কথাও শোনা যাচ্ছে, তবে বাস্তবে নয়। আসছে ভালোবাসা দিবস উপলক্ষে নির্মিতব্য তাহলে নামের একটি নাটকে এমন চরিত্রে দেখা যাবে প্রভাকে। নাটকে প্রভা এবং তানভীর একে অপরকে প্রচন্ড ভালোবাসেন। তানভীর পড়াশোনা শেষ করে চাকরি খুঁজছে, অপরদিকে প্রভার পরিবার থেকে বিয়ের জন্য চাপ দেওয়া হয় তাকে। কিন্তু বেকার থাকা অবস্থায় তানভীর প্রভাকে বিয়ে করতে পারবে না বলে সরাসরি জানিয়ে দেন। তানভীরের এমন সিদ্ধান্ত কোনোভাবেই মেনে নিতে পারেন না প্রভা। এক পর্যায়ে তারা পরিবারকে না জানিয়ে পালিয়ে কাজী অফিসে গিয়ে বিয়ে করে ফেলে। এরপর নাটকের গল্প অন্যদিকে মোড় নেয় এবং নাটকীয়তার মধ্য দিয়ে এগিয়ে যেতে থাকে। এই নাটকে অভিনয় সম্পর্কে প্রভা বলেন, ভালোবাসা দিবস উপলক্ষে দারুণ একটি ভালোবাসার গল্পে অভিনয় করছি। এতে অভিনয় করে বেশ ভালো লাগছে। আশা করি রোমান্টিক গল্পের এই নাটকটি দর্শক দেখেও বেশ আনন্দ পাবেন। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এএসডি ওয়েবসে।